আলাইকুম, চলে এসেছি আমরা কিডি ক্যাম্পাসে আজকে আবারও, এবং আজকের ভিডিওতে কিন্তু একটা সুন্দর কম্বিনেশন থাকছে।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট বড় সব বয়সের বাচ্চাদের উইন্টার কালেকশন থাকবে। এরকম উইন্টার ছেলেদের জন্য পার্টি কালেকশন থাকবে, মেয়েদের জন্য একেবারে হচ্ছে ইম্পোর্টেড ফ্রম চায়না কিছু ফ্রক থাকবে। সো I hope ভিডিওটা আজকে ভালো লাগবে। একেবারে ছোট বেবি থেকে শুরু করে বড় সবার জন্য কালেকশন থাকবে। কিডি ক্যাম্পাস থেকে দেখাচ্ছি forty four forty five new Rajdhani market, Tikatuli, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে থাকবে এই নাম্বারগুলো, এই নাম্বারে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা হচ্ছে চলে আসবেন রাজধানী সুপার মার্কেট। সো স্টার্ট করছি আমরা ব্ল্যাঙ্কেট দিয়ে। ব্ল্যাঙ্কেটের কোয়ালিটিটা একটু দেখবেন ভিউয়ার্স, দেখেন এই ধরনের এই টাইপের ব্ল্যাঙ্কেট কিন্তু বাজারে একদম ভর্তি। তো আজকে আমরা যেটা দেখাবো একেবারে হচ্ছে সবচেয়েতে হাই কোয়ালিটিরটা দেখাবো। দেখেন, দেখেছেন, একেবারে হাই কোয়ালিটিরটা দেখাবো কিডি ক্যাম্পাস থেকে। এগুলো একদম নিউ বর্ন থেকে শুরু করে এটা জিরো থেকে এক বছরের বেবিদের জন্য, ঠিক আছে। দেখেন কি কোয়ালিটিফুল ব্ল্যাঙ্কেট দেখেন, এবং প্রাইস কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল। এটা দেখেন ভারীর মধ্যে, এগুলোর প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা থাকছিল আপনার
আচ্ছা, প্রাইস হচ্ছে কত যেন বললেন ভাইয়া?
ছয়শো নব্বই, পাঁচশো নব্বই।
আচ্ছা, এটা হচ্ছে ছয়শো নব্বই না?
জি, পাঁচশো নব্বই, হ্যাঁ।
আচ্ছা, আর এটা হচ্ছে পাঁচশো নব্বই। ফিয়ার্স কোয়ালিটিটা কিন্তু দেখিয়েছি, ঠিক আছে। আচ্ছা, তো এটা এটার প্রাইস থাকবে
এটাও এটার মতনই প্রাইস, ছয়শো নব্বই।
পাঁচশো ছয়শো নব্বই। আচ্ছা, এটা দেখেন কত ভারী, মাশাল্লাহ, এত কোয়ালিটি ফুল এগুলো দেখেন, এগুলো কিন্তু অনায়াসে নিতে পারেন, একেবারে খুবই কোয়ালিটি ফুল, একেবারে হচ্ছে কোয়ালিটিটা কিন্তু ইম্পোর্টেড কোয়ালিটি।
এটাও ছয়শো নব্বই।
ভাইয়া আপনাদের কিন্তু কিডি ক্যাম্পাসে কিন্তু এর আগের ভিডিওতে ডিসকাউন্ট ছিল আমার চ্যানেলের জন্য, এখনও কিন্তু দিতে হবে, ঠিক আছে?
জি, এটার কালেকশনে আমাদের এগুলোর ভিতরে আসলে টেন পার্সেন্ট, টেন পার্সেন্টে যা আসবে তাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে উইন্টার কালেকশনটা কত দিচ্ছেন? Ten percent.
Ten percent.
কোনটুকু টেন পার্সেন্ট দিচ্ছেন আমাকে একটু দেখান তো।
যেমন আপনার এটা আছে,
আচ্ছা, এই পর্যন্ত টেন পার্সেন্ট না?
জি,
আচ্ছা, এই পর্যন্ত টেন পার্সেন্ট থাকছে। আর এগুলো থাকছে কত ভাইয়া?
টোয়েন্টি পার্সেন্ট,
এগুলোতে থাকবে টোয়েন্টি পার্সেন্ট। আচ্ছা, এগুলো থাকবে টেন পার্সেন্ট। আচ্ছা, তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস কত হয় ভাইয়া একটু দেখি তো আমরা।
ছয়শো বিশ টাকা রাখা যাবে,
আচ্ছা, এটা থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্টের পর ছয়শো বিশ টাকা।
বিশ টাকা।
আচ্ছা, ছয়শো বিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে আমার চ্যানেল দেখে আসবেন তাদেরকে এই ডিসকাউন্টটা দেওয়া হবে উইন্টারের উপরে। আমরা হচ্ছে এখন রেগুলার প্রাইসটা বলবো, আপনারা যারা রেফারেন্স দিবে তাদেরকে টেন পার্সেন্ট এবং ওই সাইডে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
ভালো।
সো আমরা এখন যেই নৌকা বালিশটা দেখাবো এটা কিন্তু অরিজিনাল, একেবারে ইম্পোর্টেড। ভিউয়ার্স আপনারা জানেন আমি আমার চ্যানেলে যেটা যেই রকম সেটা সেরকমই বলার চেষ্টা করি, ঠিক আছে। যেমন এটা ইম্পোর্টেড না, বাট কোয়ালিটিটা ইম্পোর্টেড, সেটা কিন্তু আমরা বলেছি। আর এটা কিন্তু আবার ইম্পোর্টেড। আমরা একটু দেখি এটা ডিটেলটা কিভাবে।
জি, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কি ভারী, এবং এটার কোয়ালিটি দেখেছেন, এটার স্টিচ দেখেন, এটার যে জিপারটা আছে সেটা দেখেন, দেখেন খুবই কোয়ালিটিফুল কালেকশন, খুবই ভারী। এটা বাচ্চাকে শোয়াতে পারবেন, প্লাস হচ্ছে বেবিটাকে কোলেও নিতে পারবেন। ওকে, দুইটাই করা যাচ্ছে। এই দেখেন, এই যে দেখেন, এভাবে বাচ্চাদের কিন্তু কোলেও নেওয়া যাবে মাশাআল্লাহ। ঠিক আছে, এটার প্রাইস কত থাকছে ভাই?
কালার আছে এক হাজার পঞ্চাশ টাকা,
এটা এক হাজার পঞ্চাশ plus ten percent discount যাবে।
ten percent
আচ্ছা, এটার হচ্ছে আরেকটা কালার।
দুটা কালার।
তো ভিউয়ার্স, এখন যে ড্রেসগুলো দেখাবো জিরো থেকে দেড় বছরের বাচ্চাদের। আরেকটা কথা বলবো, যে কটা দেখাবো তার মানে যে এই কয়টাই আছে ব্যাপারটা কিন্তু তা না। আপনারা চাইলে ভিডিও কলে আরো অনেক ধরনের কালেকশন এই যে ভাইয়াদের পিছনে আছে, স্টকে আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন। আচ্ছা, আমরা একটু দেখে নিই কি কি আছে আজকের কালেকশনে। আচ্ছা, দেখেন কত ভারী, দেখেছেন? এটা হচ্ছে জামাটা ভারী একদম, এটা হচ্ছে পাজামাটা একদমই কিন্তু হাই কোয়ালিটির ভিউয়ার্স। হ্যাঁ, এখানে একটা পকেট আছে, ঠিক আছে। জিরো থেকে এক বছর, তাই না ভাইয়া?
জি
এটার প্রাইস কত?
না, এটা টেন পার্সেন্ট।
আচ্ছা, এটা হবে এক হাজার আশি টাকা এই ভারী ড্রেসটা, প্লাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা
এটা হলো আটশো আশি।
আটশো আশি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সাথে।
এটাও সিমিলার প্রাইস আপনার এক হাজার আশি টাকা।
আচ্ছা, এটাও এক হাজার আশি। এই দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। তারপর এই দেখেন, এগুলো তো প্রত্যেকটার কালার থাকছে, তাই না ভাইয়া?
আশি। হুম, প্রত্যেকটা কালার আছে দুটো তিনটা করে।
আচ্ছা, প্রত্যেকটারই কালার আছে দুইটা তিনটা করে, ঠিক আছে। এই যে দেখেন, এটা আবার হুডি, হুডি সহ গেঞ্জি।
এটা একটু বেশি, বারোশো আশি টাকা
আচ্ছা, এটা হবে বারোশো আশি উইথ এক দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
এটা দেখেন, এটা খুব সুন্দর পিঙ্ক কালার। এগুলো কিন্তু ছেলে আর মেয়ে নাই, সব বয়সের বাচ্চারাই, সব ছেলে মেয়ে সব বাচ্চারাই পরতে পারে।
এটাও এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকা।
জি, আপনার চোদ্দোশো আশি টাকা।
ওইটা দেখেন চোদ্দোশো আশি। এই যে দেখেন,
এটা হলো রামপার সেট, এটার ভিতর কালার আছে তিনটা, এটা হলো চোদ্দোশো
আচ্ছা এটা হচ্ছে, এই যে দেখেন, এটা একটা পার্টি ওয়্যার কিন্তু রামপার, দেখেন দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা থাকছে কত?
চোদ্দোশো আশি।
চোদ্দোশো আশি টাকা। এটার বয়সটা থাকছে
এটা আপনার আড়াই বছর পর্যন্ত, এক বছর থেকে আড়াই বছর,
আড়াই বছর পর্যন্ত, এক থেকে আড়াই বছরের বাচ্চারা পড়তে পারবে। এটার প্রাইস থাকছে চোদ্দোশো আশি টাকা উইথ টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আশি টাকা।
এখন যে ব্লেজারগুলো দেখাবো একেবারে এক থেকে শুরু করে বারো বছরের বাচ্চাদের পর্যন্ত দেয়া যাবে এই ব্লেজারগুলো। চলেন দেখি কি কি আছে।
এটা হলো আপনার কোটি সেট, থ্রি পিস,
প্যান্ট, আচ্ছা প্যান্ট হলো এই দেখেন, শার্ট, ব্লেজার, এটা ক্যাপ, এটা হচ্ছে টাই, কিডি ক্যাম্পাস।
তার সঙ্গে ক্যাপও আছে। এটা আছে পনেরোশো পঞ্চাশ,
এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো,
বয়স হচ্ছে এক থেকে সাত বছর, ঠিক আছে রাখেন।
এক থেকে আপনার সাত বছর,
এই দেখেন এক থেকে সাত বছরের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ।
দেখি এটা হবে চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে। এই দেখেন, এই যে দেখেন,
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ করে থাকছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা চোদ্দোশো
এক থেকে তিন বছর চোদ্দোশো পঞ্চাশ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আপনার বো আছে, ক্যাপ আছে, প্যান্ট, কোটি, শার্ট, চোদ্দোশো পঞ্চাশ এক থেকে সাত বছরের ছেলে বাচ্চাদের জন্য।
সাত বছর। এটা একটু বেশি, এটা অরিজিনালি আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট, ওই হিসাবে এটা একটু দুই হাজার সত্তর টাকা।
এটা একটু বেশি হবে। আচ্ছা আচ্ছা দুই হাজার সত্তর টাকা। এটা কিন্তু ইম্পোর্টেড ফ্রম ইন্ডিয়া, ঠিক আছে। আর প্রত্যেকটা ড্রেসে আপনারা যেমন এখানে চোদ্দোশো সামথিং, পনেরোশো সামথিং ছিল, এগুলোর উপরে টোয়েন্টি পার্সেন্ট লেস পাবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটাও ইম্পোর্টেড ফ্রম ইন্ডিয়া। যেটা যেরকম আমরা সেরকম বলে দেই।
আপনার বাইশশো সত্তর টাকা, বাইশশো সত্তর।
এটা হচ্ছে বাইশশো সত্তর টাকা, ঠিক আছে, বাইশশো সত্তর টাকা। এটা দেখেন
এর সাথে ক্যাপ আছে, প্যান্ট আছে, রাম্পার বেল্ট আছে।
ক্যাপ আছে, প্যান্ট আছে, এটা হচ্ছে বেল্ট, রামপার বেল্ট। এটা প্রাইস দুই হাজার সত্তর টাকা with twenty percent discount, ঠিক আছে।
এটা দুই হাজার সত্তর discount,
দুই হাজার সত্তরের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট যাবে, ঠিক আছে।
দুই হাজার সত্তর।
এক থেকে সাত দেখালাম, তাই না? আমরা এখন যাব,
হ্যাঁ, থেকে সাত। এটা হলো প্রিন্স কোট অনুযায়ী শেরওয়ানি বা প্রিন্স কোট দুটো একটা বলতে পারবে।
এটা কি বলে, শেরওয়ানি বলে না? শেরওয়ানি, প্রিন্স কোটও বলে, হ্যাঁ সুন্দর কিন্তু দেখেন, এটা শেরওয়ানি বা প্রিন্স কোট, টু পিস এগুলো, তাই না?
জি, টু পিস, দুটা কালার আছে।
আচ্ছা, এটার হচ্ছে দুটি কালার আছে, এই যে দেখেন পাশাপাশি রাখি, যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবেন। এটার বয়স থাকছে ভাইয়া এক থেকে সাত বছরের বাচ্চাদের জন্য।
ওই এক থেকে সাত,
কত প্রিটি দেখেন, একেবারে স্পেশাল উইন্টার ওয়্যার, ঠিক আছে। প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
যারা আমার রেফারেন্স দিবেন তারা আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা দেখেন মাশাল্লাহ, এটা আবার হচ্ছে একটু চেকের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর একটা ব্রঞ্জ দেয়া আছে, ভিতরে এরকম ম্যাচিং প্যান্ট দেয়া আছে।
প্যান্ট সহ।
একেবারে হচ্ছে বেস্ট প্রাইজে পেয়ে যাবেন। এটার সাইজ হয়ে যাচ্ছে
সাইজ হলো বাইশ থেকে একবারে বত্রিশ পর্যন্ত, বারো বছর পর্যন্ত, চার বছর থেকে বারো বছর,
বাইশ থেকে বত্রিশ, That means হচ্ছে চার থেকে শুরু করে বারো বছরের ছেলে বাচ্চাদের জন্য।
বত্রিশ সাইজ।
আমরা দেখি আর কি কি আছে চার থেকে শুরু করে বারো বছরের ছেলে বাচ্চাদের জন্য। এই যে দেখেন কি সোভার কালেকশন মাশাআল্লাহ, দেখেন তো। আচ্ছা, এটার সাথে এটার আবার আরেকটি কালার আছে, দেখেন পাশাপাশি রাখি দুটি কালার।
এটা দুইটা কালার আছে, এটা দুইটা
চার থেকে শুরু করে বারো বছরের।
কালার আছে।
প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা আপনার একুশশো নব্বই,
আচ্ছা, এই তিনটারে কি সেম?
সিমিলার প্রাইস, চার প্রাইস নব্বই।
একুশশো একুশশো নব্বই টাকা। আচ্ছা, আমার চ্যানেলের রেফারেন্স দিবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এত রিজনেবল ভিউয়ার্স, এত কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হয়ে যাবে, ওকে।
প্যান্ট আছে
আর এই যে ব্লেজারগুলো দেখালাম, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে, হ্যাঁ। প্রাইস থাকছে একুশশো নব্বই টাকা উইথ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
নব্বই। কত বছর থেকে কত বছর বলে দিচ্ছি, চার বছর থেকে বারো বছর।
চার থেকে বারো বছরের বাচ্চাদের। সো ভিউয়ার্স, এখন আমরা কিছু চায়না ড্রেস দেখাবো বাচ্চাদের। আর ওনাদের কাছে কিন্তু একেবারে এক থেকে চোদ্দ বছরের মেয়েদের ফ্রক পেয়ে যাবেন, বাট আমরা মনে হয় আজকে ছোট বাচ্চাদেরগুলোই দেখাবো, ঠিক আছে।
জি,
তাও বয়সটা বলে দিলাম যাতে হচ্ছে আপনাদের প্রয়োজন হলে নিতে পারেন। আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর একটা পিঙ্ক কালারের পার্টি ফ্রক, এটা কিন্তু একদম ইম্পোর্টেড ফ্রম চায়না। এই যে দেখেন, দেখেন কি সুন্দর, দেখেছেন? পিছনটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন অল ওভার কাজ করা। এটার বয়স কত থাকছে ভাইয়া?
এটা হলো আপনার।
তিন বছর,
তিন বছর, এক থেকে তিন বছর।
তিন বছর।
আচ্ছা, এটার প্রাইস থাকছে
এটা প্রাইস আছে আপনার বাইশশো নব্বই নব্বই
বাইশশো নব্বই টাকা, ঠিক আছে, with twenty percent discount.
Discount.
এটা আমার চ্যানেলের রেফারেন্সে। এই দেখেন প্রত্যেকটা ড্রেস একেবারে অরিজিনাল চায়না, ঠিক আছে। এই দেখেন, ওকে ভাইয়া, এটা তেত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তেত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ।
এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে প্রত্যেকটা ড্রেস একেবারে চায়না ইম্পোর্টেড।
এটা দুইটা কালার আছে,
এটার প্রাইস থাকছে তেইশশো পঞ্চাশ, দুইটা কালার, সাইজ কি এক থেকে তিন?
তেইশশো পঞ্চাশ, দুইটা কালার। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন তেইশশো পঞ্চাশ ছিল। এটা দেখেন, এটা এটা হবে পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটা পঁচিশশো পঞ্চাশ। এটা দুইটা কালার আছে, রোজ পিঙ্ক, ইয়েলো।
এটা দুটি কালার থাকছে, এই যে দেখেন, ওকে, রোজ পিঙ্ক এবং ইয়েলো। এই দেখেন এখানে আরো কিছু ড্রেস আছে,
এটা হলো আপনার চার থেকে একবারে চোদ্দ সাইজ, একেবারে আপনার নয় বছর দশ বছর পর্যন্ত দেওয়া যাবে।
চার থেকে চোদ্দ সাইজ।
হ্যাঁ, চার বছর থেকে চোদ্দ পর্যন্ত, মানে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা, বারো বছর পর্যন্ত দেয়া যাবে।
এটা প্রাইস আছে তেতাল্লিশশো পঞ্চাশ পঞ্চাশ।
তেতাল্লিশশো পঞ্চাশ, একেবারে বারো বছর পর্যন্ত। সবার প্রাইস সেম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন,
এটা দেখতে পারেন।
এই যে দেখেন এটা ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা এবং খুব ফ্লাফি।
এটা পঁয়তাল্লিশশো পঞ্চাশ
এটা পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা থাকবে।
পঞ্চাশ।
সাইজটা থাকছে
সাইজটা ওই যে চার থেকে চোদ্দ,
চার থেকে চোদ্দ বছর। ওকে, চার থেকে চোদ্দ বছর পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা থাকবে। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এটা ডিজাইনটা একটু দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটাও পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা থাকবে।
এটাও পঁয়তাল্লিশশো পঞ্চাশ।
কিরি ক্যাম্পাস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন রাজধানী মার্কেটে, টিকাটুলি, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ। আসসালাম।